আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন, আলতু ফালতু ডাক্তারের কথা না শুনে আপনি নবীজির সুন্নাতের উপরে আমল করেন। বড় বড় চিকিৎসকেরা, ডাক্তারেরা এখন নবীজির এই সমস্ত সুন্নতকে গবেষণা করে একমত পোষণ করেছেন যে হ্যাঁ, আমরা যে পদ্ধতিগুলো দিচ্ছি এর থেকে নবীজির সুন্নতের কার্যকারিতা অনেক বেশি এবং অনেক অনেক গুণে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 1 নম্বরে আপনি যে সুন্নতটি পালন করবেন, আমি যেটা করেছি সেটা হলো ক্ষুধা লাগলে আপনি খাবেন এবং সামান্য ক্ষুধা থাকতেই আপনি খাবারটা শেষ করবেন। অতিরিক্ত পেট পূর্ণ করে আপনি কখনো খাবার খাবেন না। আবার ক্ষুধা না লাগলে আপনি খাবার খাবেন না। যখন আপনার ক্ষুধা লাগবে তখন আপনি খাবার খাবেন এবং আপনার পেটে এখনো ক্ষুধা আছে, আপনি তখন খাবারটা শেষ করে ফেলবেন। যতক্ষণ পেটে আটতেছে একদম গলা পর্যন্ত আপনি কখনো খাবেন না। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহির একটা বিখ্যাত গ্রন্থ আছে গুলিস্তা এবং বোস্তা, তার মধ্যে তিনি একটি ঘটনা উল্লেখ করেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ইসলামে দীক্ষিত একজন শাসক, তিনি শুনতে পারলেন যে মদিনায় কোনো ডাক্তার নেই। তিনি এই কথাটা শোনার পরে একজন বিজ্ঞ ডাক্তারকে মদিনায় পাঠালেন। ডাক্তার সাহেব 1 বছর পর্যন্ত মদিনায় থাকলেন, কিন্তু তার কাছে কোনো রোগী আসলেন না। দীর্ঘ 1 বছরেও যখন তিনি কোনো রোগী পেলেন না, তখন তিনি বিভিন্ন মানুষের কাছে বলতে লাগলেন, মদিনার বিভিন্ন মুসলিমদেরকে বলতে লাগলেন, আচ্ছা আপনারা কি অসুস্থ হন না নাকি? আপনারা কেন আমার কাছে আসেন না? আমি বিজ্ঞ একজন ডাক্তার, আমি আপনাদের চিকিৎসার জন্য আমাকে নিযুক্ত করা হয়েছে, কিন্তু আপনারা কেউ আমাকে চিকিৎসা নিতে আসেন না, আমার কাছে কেন আসেন না বলেন? তিনি বলছেন, নবীজি আমাদেরকে একটা সুন্নাহ শিখিয়েছেন, এই সুন্নাতের উপরে আমল করার কারণে আল্লাহ পাক আমাদেরকে অসুস্থ করেন না, আমরা অসুস্থ হই না, বিধায় আপনার কাছে আসি না। ডাক্তার বলছেন, কি সুন্নাতের উপর আমল করেন? তিনি বলছেন, আমরা ক্ষুধা লাগলে খাই এবং ক্ষুধা থাকতেই আমরা খাবার শেষ করি। ডাক্তার সাহেব বললেন, যদি এইভাবেই তোমরা খেতে থাকো আর এইভাবেই যদি আমল করতে থাকো, তাহলে আমার আর এখানে থেকে লাভ নাই, আমি এখান থেকে চলে যাই। কারণ তোমরা যে পদ্ধতিতে খাবার গ্রহণ করো, এতে তোমাদের সব দিক দিয়েই উপকার হবে, তোমাদের শরীরে অতিরিক্ত কোনো ওজনও বাড়বে না এবং তোমাদের শরীরে কোনো রকম রোগ ব্যাধি বাসাও বাঁধতে পারবে না। এজন্য আমার থেকে এখানে লাভ নেই, আমি এখান থেকে চলে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের যখন ক্ষুধা লাগবে পেটটাকে 3 ভাগ করবে, এক ভাগ তোমরা খাবার খাবে, অন্য ভাগ তোমরা পানি খাবে, অন্য ভাগ তোমরা শ্বাস প্রশ্বাসের জন্য খালি রেখে দিবে। আমরা জানি ক্ষুধা লাগলে আমরা যখন খাই, খাবার খেতে খেতে পেট পূর্ণ করে খাবার সময় আমাদের ভালোই লাগে, কিন্তু খাবার শেষ হওয়ার পরে ভিতরে অস্থিরতা কাজ করে, কারণ আমি ভিতরে নিঃশ্বাসের জন্য কোনো জায়গা রাখি নাই। কিন্তু আপনি যখন ক্ষুধা থাকা অবস্থায় খাবারটা শেষ করবেন, হয়তোবা তখন আপনি শেষ করতে মন চাইবে না, মনে হবে আরেকটু খাই, কিন্তু আপনি যদি ওই সময় খাবারটা শেষ করে উঠে পড়েন, দেখবেন যে আপনি একটা মানসিক শান্তি পাচ্ছেন, শারীরিক শান্তি পাচ্ছেন, ভিতরে আপনার অনেকটা হালকা লাগতেছে, পাতলা লাগতেছে। 2 নম্বর আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এশার নামাজের আগেই রাতের খাবারটা শেষ করবে। ক্বাবলাল আশা ওয়াল ইশা, আশা হলো রাতের খাবার, ইশা হলো রাতের নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করেছেন যে বুখারীর বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এশার নামাজের একামত শুরু হয়ে যায় আর ঠিক সেই মুহূর্তে যদি তোমার সামনে রাতের খাবার উপস্থিত হয়ে যায়, তাহলে তুমি আগে রাতের খাবারটা শেষ করো।